আপনারা অনেকে জানতে চেয়েছেন, আমাকে মিডিয়ার ভাইরা বলেছে মুফতি আমির হামজা ভাইয়ের বর্তমান অবস্থা কি। আলহামদুলিল্লাহ, তিনি জেলখানা থেকে 3 বছরের কারাবন্দী জীবনযাপনের পরে আল্লাহ তাকে আজকে বাংলাদেশে মুক্ত করেছেন। মুক্ত হওয়ার পরে তিনি তাফসির মাহফিল শুরু করেছেন, কিন্তু শারীরিকভাবে এতটাই অসুস্থ, আপনারা দূর থেকে দেখেছেন। আলহামদুলিল্লাহ, আমার সুযোগ আল্লাহ করে দিয়েছে। গত 15ই আগস্ট সেপ্টেম্বর রাতের বেলায় দিনের সরকার আজিজুল হক কলেজ মাঠে সিরাত মাহফিল ছিল, উনি এবং মাওলানা বজলুর রশিদ সাহেবের আপনারা দেখেছেন। রাতের বেলা সিরাজগঞ্জের মাহফিল বাতিল হয়ে গেল। আমার বাসায় দুইজন ছিলাম, প্রায় রাত 1টা পর্যন্ত গল্প। তার শারীরিক মানসিক সব কথাগুলো আমি দেখেছি। তার শরীর মাথার ভিতরে অনেকগুলো দেখলে মনে হয় আঘাতের চিহ্ন। এখান থেকে প্রমাণিত হয় তার শারীরিকভাবে যে ক্ষতিটা তার হয়েছে গত 3 বছরে জালেমের কারাগারে শারীরিকভাবে তাকে নির্যাতন, মানসিক টর্চার করার কারণে সে শারীরিক ফিটনেসটা ঠিকমতো নাই। মাহফিল করতে গিয়ে রংপুরে হঠাৎ অসুস্থ হয়ে আলহামদুলিল্লাহ এখন চিকিৎসাধীন অবস্থা আছেন, আগের থেকে অনেকটাই সুস্থ। আল্লাহ যেন এই পাখিকে পুরো দমে পূর্ণদমে সুস্থ করে দেন, বলে আল্লাহুম্মা আমিন। আবারও তিনি কোরআনের বাগানে ফিরে আসবেন। ইতিমধ্যে তার 3 নম্বর মেয়ে হয়ে তৃতীয় সন্তান তৃতীয় জান্নাতের মালিক হয়েছে গতকাল। আগামী 5ই অক্টোবর পর্যন্ত মাহফিল স্থগিত করেছে। 7 তারিখে বগুড়াতে মাহফিল আছে দিনে এবং রাতে, আমিও আছি, আপনারা আসবেন, আমরা দোয়া করি। এই ধনুটিও মাহফিল আছে মবুয়াখালীতে নভেম্বরে, আল্লাহ যেন তাকে আমির তো কোরআনের কথা বলার তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাদেরকেও কবুল করেন, বলেন আমিন। বলছিলাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলে গেছিল, এমন একটা অবস্থা আসবে বাংলাদেশের কোটি কোটি 18 কোটি মৌলবাদ যাদের বলো, তারা এমন একটা ঝাঁকি দিবে, এক ঝাঁকিতে দাদার বাড়ি মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বে। আপনারা বলেন তো পড়ছে পড়ছে, কিন্তু মামুর বাড়ি পড়েছে, সেই জায়গার নাম কি? জোরে বলেন কোন দেশ? তাহলে আল্লাহ তার কথা মিলায় দিয়েছে কি দেয়নি বলেন? দেখেন স্বপ্ন অনুমান করে সত্য হয়। তিরমিজির 2270 নম্বর হাদিস পড়ে দেখেন, আল্লাহ নবীর কথার সাথে কি মিল। উনি বলেছিলেন বাংলাদেশের পূর্ব দিগন্তে একটা কালো মেঘ দেখছি, এরা যদি যথাযথ মোকাবেলা করতে না পারে আমাদের বিপদ আছে। এই 5 তারিখে যদি যথাযথ মোকাবেলা না হতো সত্যি কিন্তু বিপদ হতো। মোকাবেলা হয়েছে, জালিম খতম হয়েছে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? প্রত্যেকটি কথার শতভাগ কিন্তু মিল হয়েছে। এ হাদিস দিয়ে কিন্তু এটাই প্রমাণিত হয়, স্বপ্ন সত্য হবে যারা নেক বান্দা, তারা স্বপ্নে দেখলে সেটাও সত্য হয়। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, রাতের বেলা স্বপ্ন দেখবেন, সকালবেলা কোনো মাওলানা হুজুরকে বলার দরকার নাই। আপনার স্বপ্ন আপনি নিজে নিজে তাবির করবেন, স্বপ্ন কোনটা সত্য হয়। আল্লাহর নবী বলেছেন, রাতের বেলায় স্বপ্ন দেখার পরে যেই স্বপ্ন দেখে আপনার অন্তর প্রশান্তি হয়, যেই স্বপ্নের কারণে আপনার আনন্দ লাগে, স্বস্তি হয়, আনন্দ সুন্দর লাগে, আপনি মনে করবেন সেটাই সত্য স্বপ্ন। ধরে বলেন সুবহানাল্লাহ।
স্বপ্ন 2 নম্বর সত্য হয়, যে স্বপ্ন হালাল স্বপ্ন, জায়েজ স্বপ্ন দেখলে মন ভালো লাগে, মনে করবেন ওটা সত্য স্বপ্ন। 3 নম্বর হলো স্বপ্ন হবে সংক্ষিপ্ত কিন্তু মনে থাকবে বহুদিন। আল্লামা সাইদি একটা কথা অনুমান করে বলেছিলেন, এই জাতি মনে রেখেছে যুগ যুগ ধরে, এটা সত্য স্বপ্নের একটা আলামত। 3 নম্বর হলো একই স্বপ্ন বারবার দেখবেন, একই স্বপ্ন মনে করবেন এটা সত্য স্বপ্ন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বারবার দেখতেছিলেন সন্তানকে কুরবানি দিচ্ছেন, বড় কুরবানি, তার মানে এটা হলো সত্য স্বপ্ন। সর্বশেষ কখন স্বপ্ন দেখলে সত্য হয় খেয়াল করেন আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলেন, বুখারী শরীফের 1145 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, আমার কোন উম্মত যদি রাতের বেলায় সুন্দর করে এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করে ওযু করে ঘুমানোর দোয়া পরে দরুদ শরীফ পড়তে পড়তে এভাবে করে ডান কাঁধে কেউ যদি ঘুমায় যায়, ঘুমানোর পরে রাতের একটা এমন অংশ আছে কোরআনের ভাষায় যেই সময়কে বলা হয় তাহাজ্জুদ, ওই তাহাজ্জুদের শেষ রাত্রিতে শেষ সময় যদি কেউ কোনো স্বপ্ন দেখে ডান কাঁধে অজু অবস্থায় ঘুমানোর পরে শেষ রাত্রিতে তাহাজ্জুদের সময় কোনো আল্লাহর বান্দা যদি স্বপ্ন দেখে, বুখারী শরীফের 1145 নম্বর হাদিসের নবী বলেন, তাহাজ্জুদের সময় যে স্বপ্ন, ওই স্বপ্ন অবশ্যই সত্য হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা যখন ঘুমাই তখন কি আমাকে ওযু থাকে ভাই? বাংলাদেশে ওযু রেখে ঘুমানোর আর সুযোগ নাই। ওযু করে আপনি নামাজ পড়ে ঘুমাবেন, একটু ফেসবুক চালাবেন, ফেসবুক চালাতে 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 আমাদের বাংলাদেশের বুড়া দম্পতি, বুড়া মানে ছেলে বুড়া, আর আমাদের বধূ হলো একেবারে মেয়ে, অল্প বয়স, মুস্তাক আর তিশা দম্পতির ছবি যদি আপনার সামনে আসে, ওযু শেষ। এমন একটা বেহায়াপনা বাংলাদেশে চলতেছে, আপনারা খেয়াল করেন। তাহলে স্বপ্ন সত্য হয় এই কয়েকটা চিহ্ন দেখা গেল। আল্লাহ আমাদের দেখার তৌফিক দান করুন, বলেন আমিন। এখন আমি আপনাদের বলবো ভাই, কিভাবে সত্য স্বপ্ন দেখবেন? আপনাদের কি ইচ্ছা হয় না স্বপ্নে ভালো কিছু দেখেন? আপনাদের কি ইচ্ছা হয় না স্বপ্নে আল্লাহর নবীকে দেখেন? ইচ্ছা হয় কি হয় না? করে বলেন। কাদের এই ইচ্ছা হয় স্বপ্নে নবীকে দেখি? হাদিস দিয়ে প্রমাণিত নবীকে দেখলেই জাহান্নাম হারাম হবে। তার একটু দুটা হাত তুলে দেখান তো, দুটা হাত তুলে লিল্লাহি তাকবীর। আচ্ছা, তাকবীরের আওয়াজ গতবারের থেকে কমছে না বাড়ছে? কই কমছে আরো। এখন কি ভয় আছে ভাই?
এর আগে তাকবীর দিলে এমনও ঘটনা ইউটিউবে আছে, এর আগে তাকবীর দিলে পারে নেতা গিয়ে জনগণকে মারছে তাকবীর দেওয়ার কারণে। আমি নিজে এই সিরাজগঞ্জের রায় মানে কি বলে কাশীপুরের একটা জায়গা, তার নাম হলো ঢেকুরিয়াতে একটা তাফসির হয়, সেখানে স্পষ্ট বক্তার সামনে লেখা থাকে রাজনৈতিক আলাপ এবং তাকবীর দেওয়া নিষেধ। অনেক সময় এরকম লেখা দেখেছি আমি নিজে প্রিয় ভাইরা, কিন্তু সেই দিন আর আজকে নাই। মানুষের তৈরি মতবাদের তাকবীর জয় বাংলার নাই। এক সময় হয়তো বিএনপির স্লোগানও থাকবে না, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধু মানে জিন্দাবাদ, এই স্লোগান এক সময় থাকবে না। কিন্তু আল্লাহ আকবার স্লোগান শুরু করেছিল দারে আরকামে আল্লাহর নবী হযরত ওমর যখন মুসলমান হলে ইসলাম গ্রহণ করে, আল্লাহর নবী ওমরের তরবারিতে হাত দিয়ে বলেছিলেন, ওমর তোমাকে কি আল্লাহ হেদায়েত দিবে না? হযরত ওমর যখন কালেমা পড়লেন, নবী খুশি হয়ে বলেছিলেন লিল্লাহি তাকবীর। সমস্ত সাহাবীরা বলেছিল আল্লাহু আকবার। ওই যে নবী আমার 1500 বছর আগে এই তাকবীর শুরু করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত আল ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়াই, এই তাকবীরের উত্তরসূরি বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, স্বতন্ত্র মতন্ত্র কেউ না। এই তাকবীরের উত্তরসূরি বাংলাদেশে ইসলামী আন্দোলন, জামাত ইসলামী, কিয়ামত পর্যন্ত ইসলামী আন্দোলনের এই তাকবীর মুসলমানদের জোরে আওয়াজ দিয়ে বলতে হবে। এই তাকবীর যদি আমরা জোরে দিই আমাদের আপত্তি নাই তো? একটু সবাই হাত তোলেন তো আমার সাথে, টান টান করে হাত তোলেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, সকল বলেন আল্লাহুম্মা আমিন। এখন আমি আপনাদের কিন্তু টপিক বলতেছি ভাই, টপিক। আপনারা বলবেন হুজুর এগুলো পাইলেন কোথায়? প্রত্যেকটা কথার পিছনে রেফারেন্স কিন্তু দিচ্ছি আমি হাদিস থেকে, এবং ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি ভাইয়ের একটি বই আহ্বান, সেই বইতে উনি স্বপ্ন কথা একটা নিবন্ধ লিখেছেন। বিভিন্ন বই আর নোট থেকে আমি আপনাদের আলোচনা করছি যেন আপনাদের একটা বিষয় সুন্দরভাবে জানা হয়। খেয়াল করেন আমার বন্ধুগণ, খেয়াল করেন। এবার আপনারা বলবেন হুজুর ভালো স্বপ্ন আমরা দেখতে চাই, স্বপ্নের ভিতর আমরা কাবা ঘর দেখতে চাই, হজ করতে চাই, স্বপ্নের ভিতর আমরা নবীকে দেখতে চাই, কিন্তু কেমন আমল করলে সুন্দর স্বপ্ন দেখব? হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী বলেছে, কোনো মানুষ যদি সর্বমোট 5টা গুণ যদি অর্জন করতে পারে, সে মানুষটা অবশ্যই সত্য স্বপ্ন দেখবে। তাকে অবশ্যই 5টা যোগ্যতা অর্জন করতে হবে। জোরে বলেন কয়টা? 5টা যোগ্যতা অর্জন করলে আপনি ঘুমানোর পর যা দেখবেন সব স্বপ্ন সত্য আল্লাহ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। প্রথম নম্বর হলো সত্যবাদী হওয়া লাগবে। কি হওয়া লাগবে? সত্যবাদী যদি আপনি হন, আপনার রাতের স্বপ্নকে সত্য করে দিবেন। তিনি কে বলেন? তিনি কে? আল্লাহ।
2 নম্বর হলো হালাল খাবার খাওয়া লাগবে, 2 নম্বর হলো হালাল খাওয়া। 3 নম্বর হলো ইসলামের বিধিনিষেধ মানা লাগবে, হালাল হারাম শরীয়ত। 4 নম্বর হলো ওযু অবস্থায় ঘুমানো লাগবে। আর 4 নম্বর হলো কিবলামুখী হয়ে ঘুমানো লাগবে। এই 5টা জিনিস যদি আপনি মেনে চলেন, ইনশাল্লাহ শয়তান আপনাকে স্বপ্ন দেখাতে পারবে না। আপনার প্রত্যেকটা স্বপ্ন আল্লাহ সত্য করে দিবেন। বলেন আল্লাহু আকবার। আমরা আমল করবো তো ইনশাল্লাহ। আচ্ছা, এবার সুন্নাতের আলোকে স্বপ্নের ব্যাখ্যা। অনেক সময় কিন্তু আমরা দেখি বিরাট একটা অজগর সাপ আমাকে খেতে আসতেছে, আমরা দেখি না? আপনারা দেখবেন কোন স্বপ্ন দেখলে কি হয়, খেয়াল করেন। প্রথমে আমি আপনাদের সামনে বলবো, অনেক সময় আমরা সবুজ রং দেখি। সবুজ রং, সবুজ রং হলো জান্নাতের আইকনিক রং, জান্নাতের রং হবে সবুজ। এজন্য সবুজ রঙের কোনো কিছু যদি আপনি হালাল কিছু দেখেন, সবুজ আবার তেনা বাবার মাজার কিন্তু দেখলে হবে না। জায়েজ কিছু যদি সবুজ রঙের দেখেন, বুঝবেন এই স্বপ্নের লক্ষণ ভালো, আপনার আল্লাহ আপনাকে ভালোবাসতেছে, এটা তার চিহ্ন। 2 নম্বর হলো স্বপ্নে যদি আপনি রেশমি কাপড় চিনেন, রেশমি কাপড় চিনেন ভাই? রেশমি কাপড় পুরুষের জন্য পরা হারাম, খুবই পাতলা হয়। রেশমি কাপড় এত সুন্দর কাপড় রাজশাহীতে তৈরি হতো একটা মুসলিম কাপড়, আপনারা জানেন একটা কাপড় ম্যাচের ভিতরে কিন্তু তোলা যেত, এত ছোট। আমি গতবার গিয়ে আমার মিসেসের জন্য একটা কাপড় কিনেছি, গতবার মানে 3-4 মাস 6 মাস আগে। কাপড়ের ওজন হলো 100 গ্রাম, আর কাপড় হলো 14 হাত লম্বা, কিন্তু ওজন কত? 100 গ্রাম। এত পাতলা হয়, কিন্তু বুঝতে পারবেন না পাতলা, কিন্তু দেখতে একটু, কিন্তু অনেক সুন্দর কাপড়। রেশমি কাপড় যদি আপনি দেখেন, কোন যুবক যদি রেশমি কাপড় পরা অবস্থায় দেখে, তাহলে আপনি বুঝবেন এটা আপনার বিয়ের আলামত। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা দেখতে চান কি চান না? বলেন চান কি চান না? ওই যে মুরব্বী হাত তুলছে, আপনিও দেখবেন। আপনি আবার দেখে কি করবেন, আপনার তো কাম হয়ে গেছে। কোন যুবক যদি, অবিবাহিত যুবক যদি দেখে রেশমি কাপড় পরা অবস্থা দেখতেছি কোনো কিছু, তাহলে বুঝবেন এটা বিয়ের আলামত। আল্লাহ নবী বুখারী শরীফের 7012 নম্বর হাদিসে বলেছেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন ইসলাম কত সুন্দর, কি নাই আমার ইসলামে, সব আছে। বিয়ের স্বপ্ন ইসলামে আছে, সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ শোনেন, রেশমি কাপড় পরা কোন ছবি যদি দেখেন এটা বিয়ের চিহ্ন। তার প্রমাণ হলো আল্লাহ নবী বিশ্ব নবী রহমাত লিল আলামিন, আমাদের প্রিয় নবী প্রিয় নেতা, একদিন স্বপ্নের ভিতরে দেখতেছেন ফেরেশতা জিবরাইল, রুহুল আমিন আল্লাহ পাকের অথেন্টিক জেনুইন ফেরেশতা হযরতে জিবরাইল আল্লাহর নবীর কাছে স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে আসলেন। নবী তখন জিবরাইলকে বলতেছে, জিবরাইল খবর কি?
জিবরাইল তখন বলে, ওগো আল্লাহর নবী, খবর পরে বলবো, আগে দেখেন তো এই কাপড়ের ভিতরে এই জিনিসটা কি দেখা যায়। আল্লাহর নবী তাকিয়ে দেখলেন জিবরাইল পকেট থেকে সুন্দর একটা রেশমি কাপড়, সাদা একটা কাপড় বের করেছেন। জিবরাইল বলে, হুজুর বলেন তো এই কাপড়ের ভিতরে এটা কি দেখা যায়? সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল তার নবী তাকায় দেখে হযরত জিবরাইলের পকেট থেকে বের করা কাপড়ের ভিতরে ছোট্ট একটা মেয়ে বাচ্চার একটা ছোট্ট সন্তান বাচ্চার ছবি দেখা যায়। জিবরাইল বলতেছে, হুজুর বলেন তো মেয়েটা কেমন? নবী স্বপ্নে বলতেছে অনেক সুন্দরী। কিছুদিন পরে হযরত জিবরাইল আবার স্বপ্নের ভিতরে একই রকম কাপড় বের করে, রুমালের মতো রেশমি কাপড় বের করে বলে, নবীজি দেখেন তো হুজুর এই কাপড়ের ভিতরে কি দেখা যায়? নবী খেয়াল করে দেখলেন সুন্দর কাপড়ের ভিতরে ওই একই মেয়ের ছবি। নবী তখন বলে, জিবরাইল এই মেয়ের ছবি মাঝে মাঝে স্বপ্নে আমাকে দেখাও মেয়েটাকে, আর আমাকে দেখানোর কারণ কি? জিবরাইল বলে, নবীজি এই মেয়ে আর কেউ নয়, এই মেয়ের নাম হলো হযরত আয়েশা, আপনার বন্ধু হযরতে সিদ্দিকে আকবর আবু বকরের কন্যা। আমার আল্লাহ ছবি দেখানোর কারণ হলো আমার আল্লাহ জান্নাতে বসে বসে আরশে আজিমে বসে সিদ্ধান্ত নিয়েছে, সাহাবী হযরত আবু বকরের কলিজার টুকরা মেয়ে আয়েশা, 6 বছরের মেয়ে আয়েশাকে আপনার সঙ্গে বিবাহ দিতে চায়, আল্লাহ রাজি আছে, আপনাকে রাজি হতে হবে। নবী বলতেছে, জিবরাইল এত ছোট মেয়ের সঙ্গে আমি কেমনে সংসার করব? নবীকে তখন বলে, ওগো নবী কেমনে করবেন, কি করবেন এ কথা আপনার জানার দরকার নাই, আল্লাহ হুকুম করেছে। সঙ্গে সঙ্গে নবী বলতেছে, জিবরাইল ভাই এই বিয়েতে পৃথিবীর আর কোন স্বয়ং আমার আল্লাহ যদি ঘটক হয় আর তুমি জিবরাইল যদি কাজী হও, এই বিয়েতে আমার আল্লাহ হলো ঘটক, তুমি জিবরাইল হলো কাজী। পুত্র হিসাবে বর হিসাবে আমি যে মানে বিশ্ব নবী, আমিও বিয়েতে রাজি। সুবহানাল্লাহ বলেন। নবী আম্মা জান আয়েশাকে বিয়ে করলেন 6 বছর বয়সে। আপনারা বলেন কয় বছর বয়সে? আচ্ছা আপনার কথা কন না কে, সেটকা লেগে আছেন কেবারে? কয় বছর বয়সে? বাংলাদেশের কিছু নাস্তিক বলে মোহাম্মদ হলো নারীখোর, নাউজুবিল্লাহ বলেন। চরিত্র যদি ভালো হতো 11টা বিয়ে করতো না, আর 6 বছরের মেয়েকে বিয়ে করতো না। জবাব হলো আল্লাহ নবী আম্মা জান আয়েশাকে 6 বছরে বিয়ে করেছেন সত্য। আর আম্মা জান আয়েশার সঙ্গে আল্লাহ নবী বিশ্ব নবী প্রথম সহবাস করেছেন, স্বামী স্ত্রীর মেলামেশা করেছেন 9 বছর বয়সে, 3 বছর পরে। এখান থেকে প্রমাণিত হয়, বিজ্ঞান আজকে প্রমাণ করেছে, চিকিৎসা বিজ্ঞান, নারীরা নারীদের বালেগা হয়, নারী পুরুষ ছেলেরা কখন বালেগ হয়? নারীরা বালেগা হয় 9 বছর বয়সে। সুন্দর এবং সুস্থ সুঠাম দেহের মেয়েরা 9 বছর বয়সে বালেগা হয়। ইসলাম বাল্য বিবাহ, ইসলাম শিশু বিবাহ নিষিদ্ধ করে, কিন্তু বালেগা আর বালেক বিবাহ সমর্থন করে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? মক্কার সেই সময় মরুভূমির আবহাওয়া যা ছিল, 9 বছরের একটি মেয়ে ম্যাচিউর হয়ে যেত 9 বছর বয়সে। আজকে হিউম্যান বায়োলজি তাই প্রমাণ করেছে 9 বছর বয়সে ম্যাচিউরিটি চলে আসে। কিন্তু আমার বাংলাদেশে তখন আবু জেহেল নবীকে বাল্য বিয়ের অপবাদ দিতে পারেনি। 1500 বছর পরে বাংলাদেশের মাটিতে বসে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র আমার বাংলাদেশে শাহরিয়ার কবির স্যার, মুরগি কবির, এরপরে হলো কালামানিক, তারপরে আপনার ওটার নাম হলো তুরিন আফরোজ, আরেক শয়তান দাঁড়িয়ে গেছিল বেঈমানের নাম হলো নিঝুম মজুমদার, ডক্টর জাফর ইকবাল সার, এই সকল বেয়াদব ইনু নুনু মেনন কেনন হানিফ শয়তান যা আছে এগুলো, এরা স্পষ্টভাবে নবীকে অপবাদ দিয়েছে, নবী হলো মেয়েখোর, নারী লোভী। আজকের সময় এসেছে আমাদের সূরা কলমের আয়াত পড়ে দেখেন, উতুল্লিম বাদা জালিকা জানিম। কোরআন অনুযায়ী তাফসীরের ভিতরে আছে, কোন তাফসীর নিয়ে আসবেন নিয়ে আসেন, তাফসীরে মারিফুল কোরআন, তাফহিমুল কোরআন, বাইজাবি, কাশাফ, ফি জিলালিল কোরআন, প্রত্যেকটা তাফসীরের সূরা কলমের ব্যাখ্যা হলো, বড় বড় রইসুল মুফাসসিরিনদের ব্যাখ্যা হলো, আল্লাহর নবীর চরিত্র নিয়ে যারাই কথা বলবে তখন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত তাদের খবর নিয়ে দেখা যাবে নবীর বিরোধিতা হক্কানি আলেমদের চরিত্র নিয়ে কথা বলতে পারে একমাত্র আল্লাহর ঘোষণা অনুযায়ী তারা হলো যার সন্তান, পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আজকে কথা বলতে কোনো সমস্যা নাই। বাংলাদেশেও যারা কথা বলেছে শাহরিয়ার কবির, মুরগি কবির, এত কথা তুমি বলেছ আল্লাহ পাকের ইচ্ছা মুরগি কবির, এখন অ্যারেস্ট হওয়ার পরে রিমান্ডে বলতেছে আমি ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলিনি, ইসলামের বিরুদ্ধে বলে কোনো কথা বলিনি। আল্লাহ পাক কি না পারে আজকে আইন করতে হবে। আমরা বড় বড় ব্রিজ আর কালভার্ট চাই না, সংস্কার যেহেতু শুরু হয়েছে একটা সংস্কার বাংলাদেশে করতে হবে। সেই সংস্কার হলো বাংলাদেশে মুসলমানরা বাস করে কোনো বাধা নাই, হিন্দু বাস করে, ধনুটে হিন্দু নাই, আপনাদের এলাকায় নাই? হিন্দু ভাইদের সাথে আমাদের কোনো বাধাবাধি আছে? বিশ্বাস করেন হিন্দু ভাইরা, এখানে যদি কোনো হিন্দু ধর্মের ভাই থাকেন, আমি আপনাকে অনুরোধ করতেছি আপনি স্টেজে চলে আসেন, আমি আপনাকে আমার সভাপতির পাশে, বক্তার পাশে জায়গা দিব। এখান থেকে প্রমাণিত হবে হিন্দুরাও ইসলামের কাছে নিরাপদ। জোরে বলেন ঠিক না বেঠিক?
খ্রিস্টান বৌদ্ধ বাংলাদেশে আছে, এবারের মন্দির পাহারা দিবে আলেমরা। করো দুর্গাপূজা, কোনো সমস্যা নাই, তোমাদেরটা তোমরা করো, আমরা পাহারা দিব, কিন্তু দেখব না। ধর্ম যার যার, উৎসব তার তার। এজন্য আজকে ভারতে গিয়ে উৎসব করতেছে, আমরা করবো না, খালি পাহারা দিব। জোরে বলেন কথা ঠিক না ঠিক? কিন্তু বাংলাদেশে বসবাস করে কাদিয়ানিরা নাই? কাদিয়ানিরা নাই? গোলাম আহমদ কাদিয়ানি, এরা কাফের, কাদিয়ানিরা কাফের, হানাফিরা বলে কাফের, আহলে হাদিস বলে কাফের, সবার ঘোষণা অনুযায়ী কাদিয়ানিরা কাফের। বাংলাদেশের ঢাকার বকশীবাজারে আহমদিয়া মুসলিম জামাতের ভিতরে মসজিদের ভিতরে টিভি সেট করে এরা খ্রিস্টানদের বই পুস্তক বিতরণ করে। ওরা বলে আমরা মুসলমান, মূলত নবীর পরে কোনো নবী নাই। গোলাম আহমদ কাদিয়ানি কাফের, বিশ্বাস না করলে সেও কাফের। জোরে বলেন ঠিক না ঠিক? এই বগুড়াতে সেন্ট্রাল ঈদগাহ মাঠের পশ্চিম পাশে আহমদিয়া মুসলিম জামাত নামে এদের এক শয়তানের কারখানা আছে। কিন্তু আমাদের প্রশ্ন হলো, স্বাধীন বাংলাদেশে যদি সমস্ত জুলুমের অবসান হয়, নবীর সিরাতের মাসে রবিউল আউয়ালের ভিতরে আমাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এক দফায় এক দাবি হলো, এই বাংলাদেশে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে সংসদে অথবা পার্লামেন্টে আপনাদের এই উপদেষ্টা কমিটির বৈঠকে ঘোষণা করতে হবে, বাংলাদেশে কোনো কাদিয়ানি যদি আল্লাহ নবীর ইজ্জত আর রিসালাতকে টানাটানি করে, এদেশের মুসলমান ছাত্র জনতা যদি মাতৃভূমির জন্য রক্ত দিয়ে শহীদ আবু সাইদ মীর মুক্ত উপমা দিতে পারে, আল্লাহ নবীর নবুয়ত নিয়ে কোনো জালেম বেঈমান টানাটানি করলে যদি আর একবার রক্ত দিয়ে কাদিয়ানীদের কাফের করে ইসলামের বাংলাদেশে নাস্তিক মুক্ত করার ঘোষণা আসে, কারা কারা আল্লাহ নবীর জন্য কোরআনের আদর্শ, সহিহ সুন্নাহর আদর্শ নিয়ে রক্ত দিতে প্রস্তুত আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখা। মন খারাপ করলেন? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। প্রিয় ভাইরা খেয়াল করেন।